রক্তদান শিবিরের মঞ্চে এলাকার মানুষকে মনোরঞ্জন করতে ভোজপুরি গান হাঙ্গামায় মহিলা ডান্সারের সাথে তুমুল নাচলেন এক তৃণমূল নেতা। সেই নাচে তৃণমূল নেতার কোমর দোলানোর দৃশ্য রীতিমতো নেট দুনিয়ায় ভাইরাল হয়ে গিয়েছে। এই ঘটনা ঘটেছে জয়নগর দু নম্বর ব্লকের অন্তর্গত গড়দেওয়ানি গ্রাম পঞ্চায়েতের তেলিপুকুর ঘাটে। সূত্রের খবর, সোমবার স্থানীয় বেগম রোকেয়া স্মৃতি সংঘের উদ্যোগে আয়োজিত রক্তদান শিবির উপলক্ষে সন্ধ্যায় একটি নাচের আয়োজন করা হয়। সেখানে মহিলা ডান্সারকেও ভাড়া করে আনা হয় ভোজপুরি গানে নাচের জন্য। এরপর মঞ্চে দেখা যায় জয়নগর দু নম্বর ব্লকের তৃণমূল নেতা তথা পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ ওয়াহিদ মোল্লাকে। রীতিমতো মঞ্চে উঠে ওই মহিলা ডান্সারের সঙ্গে কোমর দুলিয়ে চটুল নাচে মাতলেন ওই নেতা। তার সেই উদ্দাম নাচ উপভোগ করছেন এলাকার মানুষ। নাচের ভিডিও ভাইরাল হতেই কটাক্ষের ঝড় ধেয়ে এসেছে বিরোধী দল বিজেপি ও সিপিএম এর তরফে। এখন বিরোধীরা প্রশ্ন তুলছে বাঙালির অস্মিতা নিয়ে। যারা পথে ঘাটে আন্দোলনে নেমেছে সেই দলেরই প্রতিনিধিত্ব করা ব্লক স্তরের নেতা কিভাবে মহিলা ডান্সারের সঙ্গে প্রকাশ্যে ভোজপুরি ডান্স হাঙ্গামায় অংশ নেয়?
ঘনিষ্ঠ বিশ্বনাথ বাবুর অত্যন্ত ঘনিষ্ঠ বলেই আমরা জানি। তার সেই উদ্দাম নাচ, উদ্দাম নৃত্য, এটাই তৃণমূলের সংস্কৃতি। তারা কেবলমাত্র বাংলা বাঙালি সেন্টিমেন্ট ক্রিয়েট করে মানুষকে ভুল পথে পরিচালিত করার জন্য মাঠে নেমেছে, ময়দানে নেমেছে। এই বাংলার লজ্জা মমতা ব্যানার্জি, বাংলার লজ্জা তৃণমূল। মানুষ এদেরকে দূরে ছুড়ে ফেলে দেবে, এগুলো মানুষ সব দেখছে। ধিক্কার জানাই এমন মনোভাবকে, ধিক্কার জানাই এরকম তৃণমূলী সংস্কৃতিকে।
যদিও বিরোধীদের বিরোধিতাতে ভ্রুক্ষেপ না করে তৃণমূল নেতার সাফাই, এলাকার মা বোনদের মনোরঞ্জন করতেই তিনি এই নাচ করেছেন।
নাচের অনুষ্ঠান এখানে করেন, সেই হিসাবে ক্লাব কমিটি একটা নাচের উদ্যম এটা নিয়েছে। নাচ গানের মধ্য দিয়ে এলাকার মানুষ, মায়েরা, বোনেরা, দিদিরা এবং ক্লাব কমিটি সবাই মিলে আমাকে ধরলো যে একটু নাচ গান করতে হবে। তাই তাদের মনকে জয় রাখার জন্য, তাদেরকে আনন্দ ফুর্তি রাখার জন্য আমি একটু নাচ গান করলাম, যাতে আমার এলাকার মায়েরা, দিদিরা, বোনেরা সবাই আনন্দ পায়, ভাইয়েরা, কাকারা সবাই আনন্দ পায়। সেই জন্য একটা নাচের মাধ্যমে একটা আনন্দিত উপভোগ করলাম, যাতে তারা খুশি হয়। কিন্তু বিজেপি কি বললো সেটা আমার যায় আসে না, কারণ বিজেপি একটা সাম্প্রদায়িক দল, একটা সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধিয়ে সুরসুরিনি বাঁধে। আমরা এখানে যে নাচ গান করেছি, হিন্দু, মুসলিম, খ্রিস্টান আমরা একসাথে ঐক্যবদ্ধ হয়ে আনন্দ ফুর্তি করেছি। আমরা একসাথে সর্বধর্মকে একসাথে ঐক্য ঐক্যর বার্তা দিয়েছি। আমরা কিন্তু কোনো